আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। তাফসীরুল কোরআন মাহফিল চতুর্থ দিনের মতন শেষ হয়েছে। লাখো লাখো মানুষ ছুটছে দিক দিগন্তে। আমরা নিউ মার্কেট চৌরাস্তার মোড়ে রয়েছি, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। যারা যারা আমাদের ভিডিওটির সাথে যুক্ত হয়েছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। আজকে আপনাদের তথ্য দেবো কীভাবে আপনারা এই মাহফিল শেষে আসলে বিভিন্ন দিকে আপনারা যাবেন, যাতে করে আপনাদের গাড়ি পেতে সুবিধা হয়, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। যারা চট্টগ্রাম এই যে চকবাজার প্যারেড ময়দানে মাহফিলে আসবেন, আপনারা কীভাবে মাহফিল শেষে শহর থেকে আপনারা বিভিন্ন প্রান্তে ছুটে যাবেন, সেটা নিয়ে আজকের ভিডিও মূলত। তো বলবো, আপনারা আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আপনারা যদি চকবাজার মেডিকেল এবং চকবাজার যে, বিশেষ করে আমি যদি বলি, আপনারা যে যেখান থেকে আসেন না কেন, মাহফিল যে যেখান থেকে দেখেন না কেন, কারণ আগামীকাল জুমার নামাজের পরে কিন্তু পুরা প্যারেড ময়দান লোড হয়ে যাবে। আশেপাশে মহসিন কলেজ, হাতিম সহ বেশ কয়েকটি কলেজে মহিলাদের জন্য নামাজের মানে সব ধরনের মানে মাহফিল শোনার ব্যবস্থা কিংবা নামাজের ব্যবস্থা কিংবা সব ধরনের আয়োজন সেখানে ব্যবস্থা রয়েছে বিভিন্ন মাঠে মহিলাদের জন্য, এবং পুরুষদের জন্য রয়েছে প্যারেড ময়দান। তো আসলে আপনারা কীভাবে এই মাহফিল শেষে যাবেন? আপনারা মাহফিল যদি শেষ হয় রাত 10টা বাজে, আপনি মাহফিল শেষে আপনারা নিউ মার্কেট আসতে পারেন, কিংবা আপনারা যে কোনো মাধ্যমে আপনারা লালদিঘির পাড় আসলে সেখান থেকে আপনারা বাসে করে বিভিন্ন প্রান্তে ছুটে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন নিউ মার্কেট এরিয়া এখন রাত 11টার বেশি হয়েছে, এখনও দেখেন কী পরিমাণ মানুষের ভিড় এই নিউ মার্কেট চৌরাস্তার মুখে। দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি আসলে, কারণ লাখ লাখ মানুষ যখন একসাথে ছুটে তখন এভাবেই যানজট লেগে যায়। খুবই অন্যরকম একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ির সমাগম এবং প্রচুর যানজট লেগে গেছে শহরে এক কথায়। এরকম সময় জায়গায় আসলে যানজট লাগে না মূলত, তারপরও আজকে দেখতে পাচ্ছি পুরা শহর জুড়ে হাজার হাজার গাড়ির সমাগম, হাজার হাজার গাড়ি চলছে শহরে। তো দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই শেয়ার করে রাখেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে আপনারা বিভিন্ন জায়গা থেকে আসলে আপনারা সঠিকভাবে আসলে রাতে গাড়িতে করে যেতে পারেন, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তাই সবাই শেয়ার করে রাখেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।